আলাইকুম রহামদুল্লাহ মহিন্দু ভাইয়া আপনারা অবগত আছেন দীর্ঘ পনেরোটি বছর আওয়ামী ফেসেস বাংলাদেশে যে জুলুমের রাজত্ব কায়েম করেছিল দুহাজার সালের পাঁচ আগস্ট গণ মাধ্যমে সেই ফেসিভাদের পটত হয়েছে আমরা লক্ষ্য করেছি এই আওয়ামী লেগ বাংলাদেশে প্রত্যেকটি মানুষের জীবনের নিরাপত্তা কেড়ে নিয়েছিল আমাদের জীবনের কোনো নিরাপত্তা ছিল না একজন সাধারণ মানুষ রাস্তা দিয়ে হাঁটতে গেলেও সে ভয় পেছ তখন তাকে প্রশাসন তুলে নিয়ে যায় এই আওয়ামী লীগ দুর্নীতির মহাসর্গ পরিণত করেছিল কানাডায় বেগম পাড়া প্রতিষ্ঠিত করেছিল এই আওয়ামী লীগ বিচার ব্যবস্থাকে ধ্বংস করে এমন পর্যায়ে নিয়েছিল যে বিচারকরা সরকারের এবং আওয়ামী লীগের কর্মী হিসেবে কাজ করেছে এই আওয়ামী লীগের অবিচারের ফলে অসংখ্য মানুষ ঘুমের শিকার হয়েছে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আল্লাহ তালা আমাদেরকে এরকম ফেসিবাদ থেকে মুক্তি দিয়েছেন আলহামদুলিল্লাহ কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি যে ফেসিবাদ বিদায় নিয়েছে কিন্তু ফেসিবাদের যে সংস্কৃতি নকলবাজি চাঁদাবাজি সন্ত্রাস এখনো সমাজ থেকে বিতাড়িত হয়নি ইসলামী মনে করে একটি কল্যাণমূলক ন্যায়ের ভিত্তিতে ইসলামমূলক সমাজ যদি প্রতিষ্ঠিত করতে হয় আল্লাহর আইন ছাড়া সম্ভব নয় আমরা এই রমনাবাসীকে গোটা ঢাকাবাসীকে আহ্বান জানাবো সত্যিকার অর্থেই যদি বাংলাদেশকে দুর্নীতিমুক্ত

এমন পাচটিকেই বেেছে নিমে যারা আর জনগের সব্ম দুর্ঠক করবে না। তপর এমন প্রাটিকেই বেছে নিমে। এ প্রার্টি সদ্মাস করবে না প্রজনতি করবে না চারাবা্ করবে না। মানুষের জীবন দিয়ে নিমে েলবে না।। বাংলাদশ জমা বিস্তাময়েতি প্রমাণ করতে সক্ষম হয়েছে। তাদের নেে ব্যদ দুর্নীতি মুক্ত ছিললেন। তারা এম পি সেয়ার ছিলেন তাদের বিরুদ্ধে এক টাকার দুর্নীতি জবাদের বিরুদ্ধে কেউ দেখা দিতে পারেনি বলতে চাই আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ ইসলাম পন্থীদের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে একটি মানবিক বাংলাদেশ বাংলাদেশে আমরা কোনো চাঁদাবাজকে আর দেখিতে চাই না সেই বাংলাদেশে আমরা আর কোনো শ্রদ্ধা আর কোন ঘুম আর কোন ঘুম দেখতে চাই না দেখতে চাই এমন বাংলাদেশ যে বাংলাদেশে প্রতিটি মানুষ সকালে তার কর্মক্ষেত্রে বেরিয়ে যাবে সন্ধ্যায় বাসায় ফিরে নিরাপদে তার নির্ঘুম রাত কাটাবে বজরের সময় আজান শুনে সে ঘুম থেকে জেগে উঠবে তাদের জবাব ইসলামে ন্যায় এবং সত্যের উপর ভিত্তি করে তার সকল নেতা কর্মীকে তৈরি করে সুতরাং বাংলাদেশ জামাত ইসলামীর প্রত্যেকটি নেতা কর্মী আল্লাহকে ভয় করে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ কাজ করে আমরা বিশ্বাস করি জামাত ইসলামী আগামী দিনে সরকার গঠন করতে পারে এবং মানুষের সমর্থন নিয়ে আসে ইনশাআল্লাহ এই বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফের একটি অন্যতম আদর্শ সেই আদর্শের পক্ষে জাতীয় রমনা বাসে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই এই রমনার প্রতিটি মানুষ ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে আমরা সবাই আমদার তৈরি করা মানুষ এই পরিচয়ে আমরা আগামী দিনে রমনাকে এমন ভাবে ধরে ফেলবো যে রমনায় কেউ আর করার সাহস পাবে না

আগামী দিনে যদি বাংলাদেশ সমাজ ইসলামী সহ ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হয়ে একটি সুস্থ অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে এক হতে যেতে পারে ইনসান আগামী বাংলাদেশ স্বাধীনতার সুমনের জন্য যে বাংলাদেশ আমরা চেয়েছি তেমন একটি শান্তির বাংলাদেশে উপহার দেওয়া সম্ভব তেমন একটি বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আমি রমনাবাসীকে আবারও ডাক্তার আহ্বান জানাচ্ছি আসুন বাংলাদেশ জামাত ইসলামের দ্বার আপনাদের জন্য উন্মুক্ত বাংলাদেশ জামাত ইসলামের পতাকা ধরে আসুন গাড়ি পান্না প্রতীক কেড়ে নেওয়া হয়েছিল আমাদের বন্ধন কেড়ে দেওয়া হয়েছিল কিন্তু একটি কথা ভুলে গেলে চলবে না তারই পাল্লা ছিল ন্যায় এবং ইনসাফের প্রতীক ন্যায় এবং